আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে টাফির যে টু ফোর ওয়ান পরিবহনের সেরা একটা tractor টু ফোর ওয়ান, তেল সাশ্রয়ী আর পরিবহনের জন্য বেস্ট। তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সাইফুল ভাই সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া আছে যে গাড়িটা চোদ্দোর দিকের মডেল, আউটসাইড কন্ডিশন মোটামুটি দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে একদম টোটালি ফ্রেশ দেখাই যাচ্ছে। তো ইনসাইড কন্ডিশনের কথা বলা আছে যে কেচি জগ সহ গাড়িতে কোথাও কোনো কাজ নেই, মানে কোনো কাজ কাম গাড়িতে নেই, শুধু নিবেন আর পরিবহন করবেন। আর এইগুলো গাড়ি দিয়ে কিন্তু আসলে হাল চাষের যে অপশন সেটা কিন্তু আসলে রাখা হয় না, একদম উড়াধুরা পরিবহন, তেল সাশ্রয়ী উপায়ে টাফির জি টু ফোর ওয়ান, সেই সাথে হাজার আটত্রিশ টোনার থার্টি ফাইভ, এই গাড়িগুলো দিয়ে কিন্তু আসলে মূলত পরিবহনই করা হয়। পরিবহনের গাড়িগুলো আসলে ইঞ্জিন ইনসাইড কন্ডিশন একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে থাকে। এই বিষয়টা আপনারা সকলেই জানেন যে চাষের গাড়ি আর পরিবহনের গাড়ির মধ্যে দিন রাতের একটা তফাৎ কিন্তু আসলে বেশ কম কিন্তু আসলে পরিলক্ষিত আসলে করা যায়। এখন গাড়ির আউটসাইড কন্ডিশন সেটা দেখাই যায়, বোঝাই যায়। ইনসাইড কন্ডিশনের জন্য লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন কুমিল্লা, কুমিল্লার আশেপাশে, ক্যান্টনমেন্টের আশেপাশে, চান্দিনার আশেপাশে। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন, এটা হচ্ছে অপশনাল। তবে নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই যে আশেপাশে যে অঞ্চলটা, হ্যাঁ, তো ইজি হবে আপনাদের জন্য। এই অঞ্চলে টাফির জনপ্রিয়তা সবচেয়ে বেশি। তো অবশ্যই লোকেশনে এসে সাইফুল ভাইয়ের সাথে কথাবার্তা বলতে পারেন। দরদামের বিষয়টা চার লাখ পঞ্চাশ, সাড়ে সাড়ে চার লাখ টাকা, চার লাখ পঞ্চাশ, সাড়ে চার লাখ টাকা চাওয়া দাম। কিছু দরদাম আলাপ আলোচনা সম্মানই অবশ্যই করা যাবে আশা করি। সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। কেচি জগসহ চোদ্দোর গাড়ি, কাগজপত্র কমপ্লিট, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, সাড়ে চার লাখ টাকা চাওয়া দাম। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যালো।